লাইট দেন, ভিতরে লাইট দেন, লাইট লাইট
লাইট জ্বালান।
লোক আছে।
পাপ কখনো বাপকেও ছাড়ে না, এই কথার প্রমাণ অগণিত। বাংলাদেশ চলচ্চিত্র জগতের অমর নক্ষত্র চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর সত্য উদ্ঘাটন হলো। প্রধান আসামি, যাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন স্ত্রী সামিরা, ভেবেছিলেন স্বামীকে হত্যা করে বেঁচে যাবে, অবশেষে তা আর হলো না। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশে অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক ইমিগ্রেশন তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, Salman Sha হত্যা মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশ ত্যাগ করতে না পারেন সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একুশে অক্টোবর মধ্যরাতে সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহারে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুচি, খলনায়ক ডন সহ এগারো জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় সালমান শাহর বাবা কমর উদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালের তিনই নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এরপর দীর্ঘদিন তদন্ত শেষে সর্বশেষ দুই হাজার একুশ সালের পঁচিশে ফেব্রুয়ারি সালমান শাহর অপমৃত্যুর মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই এর পরিদর্শক সিরাজুল ইসলাম ঢাকার সিএমএম আদালতের সংশ্লিষ্ট শাখায় ছয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেন। সেই প্রতিবেদনে বলা হয়, সালমান শাহকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যা করেন। এই আত্মহত্যার পেছনে পাঁচটি কারণ উল্লেখ করা হয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী পিবিআই এর চূড়ান্ত প্রতিবেদনে নারাজি দিয়েছিলেন। তিনি দাবি করেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। বিশ অক্টোবর আদালত সালমান শাহর মায়ের রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে এই মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করার নির্দেশ দেন, যার পরিপ্রেক্ষিতে সালমান শাহর মামা রমনা থানায় হত্যা মামলা করেন।